আজকে সবজি তুলতে ভাঁটার ওপর দিয়ে যেতে হচ্ছে, এই ভাঁটা পেরিয়েই তারপরে সবজি খেয়ে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই পপি কিচেনে। সেখানে বেরিয়ে পড়েছি বাগানে যাব বলে। বাগান থেকে কাঁচা টমেটো তুলবো। কাঁচা টমেটো আলু দিয়ে মাছের ঝাল করব। দুর্দান্ত লাগে যে কোনো মাছ রান্না কাঁচা টমেটো দিয়ে। তার সঙ্গে ময়দার একটা নিরামিষ রেসিপি থাকবে। আপনারা হয়তো অনেকেই এই রেসিপিটা জানেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এখন যাব বাগানে। কি সুন্দর গাছি দেওয়া আছে দেখুন কাঁচা ইটের। এই যে এইটা হচ্ছে কাঁচা ইট, এটা আগুনে পুড়িয়ে পাকা করা হয়, লাল রঙের হয়ে যায়। এদিকে পুরোটাই গাছি দেওয়া আছে কাঁচা ইট। বাবারে কি বড় বাঁধ! এই যে টমেটো বাগান, কত টমেটো হয়ে আছে দেখুন। গাছে পাতা দেখা যায়নি, ছোট বড় মাঝারি একবারে ঝাঁক বেঁধে আছে টমেটো, একদম আঙুরের থোকার মতো টমেটোগুলো ঝুলছে। এই যে এগুলো বড় বড় আছে। কাঁচা টমেটো আজকে একটু বেশি করেই নেব, রান্না তো হবে, তার সঙ্গে কাঁচা টমেটো ভর্তা খেতেও ভালো লাগে, বাড়িতে ভর্তা করে খাবো। একদম নদীর চোরাতেই এই সবজি ক্ষেতটা আছে, ওই মাথা পর্যন্ত একদম টমেটো ক্ষেত আছে, আর পাশেই আছে নদী। টমেটো গাছগুলো এত ঘন, আপনাদের দাদা ক্যামেরা নিয়ে আর ভেতরে ঢুকতেই পারছেন না, পুরো মানুষ সমান করে টমেটো গাছ। বাবারে, কাঁচা অবস্থায় যদি এত সুন্দর দেখায়, পাকলে তাহলে কত ভালো লাগবে বলুন। এই সবজি বাগানটা বিশাল এরিয়া জুড়ে, এর আগেও কিন্তু সবজি তুলে গেছে এই বাগান থেকে। একটা পাকা টমেটো তুলেছি খাবো বলে, প্রায় এক ঠেকার মতো টমেটো তুলে নিয়েছি। আজকে কাঁচা টমেটো দিয়ে যে মাছের ঝালটা করব, আপনারা রান্নাটা শুধু দেখবেন কিভাবে করি।
বাবা দুজনে করে বয়ে নিয়ে যাচ্ছে,
ঝাপাক করে উঠে পড়লেই বাস পুকুরে।
এক্ষুনি পুরো চান করে দিবে, দাঁড়াও না। বাগান থেকে কাঁচা টমেটো তো তুলে নিয়ে চলে এলাম। আর আপনাদের দাদা আজকে দৈত্য আকারের দেখুন একটা বিশাল বড় শোল মাছ নিয়ে এসছে, প্রায় 1.5 কিলো ওজন আছে শোল মাছটার। এই শোল মাছটা কাঁচা টমেটো দিয়ে তেল ঝাল করব।
লোক বলে ব্রহ্মদৈত্য আছে, এই যে সল দৈত্য, বিরাট একবার কালো কুচকুচ করছে।
মাথাটা দেখেছো কত বড়?
আর তার সঙ্গে ময়দা রেসিপিটা তো থাকবেই, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
পপি কিচেনে কিন্তু অনেকদিন পর শোল মাছ এসছে। শোল মাছ কাটিংটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন পপির হাতে।
কাঁচা টমেটো দিয়ে আবার তেল ঝাল হবে।
কাঁচা টমেটো দিয়ে আবার তেল ঝাল হবে। মুড়োটা কে খাবে আজকে?
তুমি কি ভারী লাগছে।
যা জলে ঝাপটা দিবে, এবার তো আসল খেলা হবে। কি
খুব
শোল মাছ
ধরতে পারলাম নি, চান হয়ে গেলাম ভিজে একদম।
না, ধরতে তো হবেই, তাহলে
চান করানি একবার গিয়ে
তুমি মুড়ার দিকটা ধরো, আমি লেজের দিকটা ধরি।
কাটবো কি করে?
তুলো, ধরেছি।
এতক্ষণ পরে ধরে, দাঁড়াও চুপ করে আছে, একটা ঝটকান দিবে।
কি মোটা শোল মাছটা দেখো,
দুজনে খালি ধরে আছি বলে ও চুপচাপ আছে। দাঁড়া
সাইজটা দেখেছো আর রংটা দেখেছো, একদম পাকা শোল মাছ।
পপি একবার ছেড়ে দাও,
কেমন বেঁকে আছে দেখো না, একটা ঝটকান দিবে।
হ্যাঁ এই দেখো শোল মাছের সাইজটা দেখো।
ধরো
পড়বি পর আবার হাঁড়িতেই পড়লি না, জমিতে বললে তো রান্নায় ধরো।
তার জমিতে চল যা।
দুজনে ঝাঁপ দিত জমিতে।
দুজনে মানে ধরেছো ভালো করে, ছেড়ে দিচ্ছি।
যেমন মোটা তেমন লম্বা, মুখ দিয়ে কেমন গঙ্গ করে আওয়াজ করছে।
তুমি জোর করে ধরে আছো, চল যাবে।
আরো তো ছিটকে পালিয়ে যাবে।
বাঘের মতো কেমন হলুদ কালার দেখো, ডোরাটা ডোরা।
কালো হলুদ।
হ্যাঁ, বাঘের গায়ের রং কিন্তু এইরকম, ওই জন্য বাঘ আসল বলে।
হ্যাঁ হ্যাঁ, আজকে খুব মজা করে রান্না করবো। এটা কেমন বেঁকে, এই দেখো এবার রেগে গেছে গো, বেঁকে
বেঁকে আছে, দাঁড়াও ঝটকা।
কি সুন্দর পাতা মিলছে।
গেছে। এর থেকে ছোট সাইজের শোল মাছ পেলে আমরা কত খুশি হই, আর আজকে কত বড়। কাকিমা, লুচি করার জন্য যেমন ময়দার ডো করা হয় সেরকম করে পুরো ময়দাটা ডো বানিয়ে নাও, আর আমি আর দিদি মাছ কেটে নেবো।
বলো।
পপি তো একবার ধরেছে, এবার আমি একবার ধরে দেখি। বড় বড় মাছ এলে আপনারা সবাই বলেন যে আমরা নাকি খেলা করি, খেলা করতে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখো এত বড় বড় মাছ যদি চোখের সামনে থাকে, কেউ না ঘেঁটে থাকতে পারে। এই এত বড় শোল মাছের যা স্বাদ হবে না, আর পিসগুলোও কিন্তু সেরকম হবে। এবার আমাদের মাছ কাটাকাটির পালা, চলো
এই যে ময়দা, পপি কিচেনে তো অনেক রকম রেসিপি দেখেছি, আজকে কি আবার ময়দা রেসিপি হবে দেখবো কেমন করে।
যা মাছটা লম্বা, এই মাথা থেকে এই মাথা চলে এসে, এই মুড়োটা ধরো, আমি
ধরবো ধরি, নালে একটা ছটকান দিলে তুমি আবার উল্টে যাবে।
পাগনাটা কাটার পর দেখাবো কতটা লম্বা দেখবে। ওল মাছকেও দুজনে মিলে ধরে কাটতে হবে সেটা ভাবিনি,
হ্যাঁ, কাটতে হয় মাঝে মাঝে।
এখনো শেষ হয়নি যে। হ্যাঁ এই দেখো,
কম বড় শোল মাছে একটু ছাই না নিলে আবার কাটা যাবে না, আর দরকার তো।
খুব হাত হরকায়। এবার আঁশ ছাড়াবো।
মাছ কেটে কেটে এক নম্বর হয়েছে।
একাই কেটে ফেলবে পপি, দেখো না।
ময়দায় কি লবণ টবণ দেবো নাকি
কিছু নয়, শুধু ময়দাটা জল দিয়ে মেখে নাও।
শুধু দেবো জল?
জল। মাছটার পাগনা আর আঁশ খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার পিস পিস করে কেটে নেব। মুড়োটা অর্ধেক করে কাটো, ঘরে ঝাল হয়ে যাবে। রক্ত দেখুন শুধু। আমার মাছ কাটা হয়ে যাবে, তোমার মাথাটা কাটা হবে নি।
মাথাটা তো শক্ত। এই হয়েছে কাটা। বাবা, মাছটা যেমন লম্বা ছিল পিসগুলো সেরকম মোটা করেছে দেখো, একবারে একটা পিস মানে 100 হয়ে যাবে।
এই যে এতগুলো মাছের পিস হয়েছে,
আরো বেশি হতো, তুমি যা মোটা মোটা পিস করছো।
মোটা মোটাই খাবে।
পপি ভাবে দুটো কেন খাবে, একটাই খাবে।
একটাই খাবে, ভালোই খাবে।
কাকিমার কতদূর?
আমার ডো মাখানো হয়ে গেছে,
এবার তুমি গামলি ভর্তি করে জল নিয়ে ওটা ডুবি দাও।
আবার জল দিয়ে ডুবাবো।
হ্যাঁ, এইটাই তো খেলা,
কি যে করবে কি জানি, নুন মাখাতেও হয়নি, তেল দিতে হয়নি, শুধু জল দিয়ে মাখানো, আবার জলে ডুবো। এই যে সুন্দর করে ডো মাখিয়ে নিয়েছি, এবার জলে ডুবিয়ে দেবো।
জল।
এই যে জলে ডুবিয়ে দিয়েছি, এবার পপি কি করে দেখা যাক।
আবারও আমরা সবাই বসে পড়েছি রান্নাঘরে। কাকিমাকে কাজ দেবো বলছিলাম, তুমি ওই গামলির জলটা আর ময়দাটা এতে ঢেলে নাও, দিয়ে ভালো করে মাখবে।
ভালো কাজ,
খালি ধুতেই থাকো, ধুতেই থাকো।
হ্যাঁ, এরকম করে চটকাতে থাকবে যতক্ষণ।
তুমি বলো। বাবা, ময়দাটা ভেজাতে কি সুন্দর হয়ে গেছে, নরম তুলতুল করছে। হ্যাঁ,
কাকিমা জলে দিয়ে দাও, হাতে ধরে রেখে লাভ নেই।
এই জলে
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে তুমি ভালো করে মাখতে থাকো।
হ্যাঁ,
যতক্ষণ সাদা জল বেরোবে ততক্ষণ কিন্তু মাখতে হবে, জল ফেলি ফেলি।
তুমি ধুতেই থাকো, তখন ধুতেই থাকো।
তেল দেব, সর্ষের তেল।
দেখো পুরো দুধ।
রাখো, আবার জল দিই, তুমি আবার একই রকম ভাবে মাখতে থাকো।
পপি আর টমেটো কাটবো?
না না, ওইগুলো হলে হয়ে যাবে।
আমি মশলা করে নিয়ে
লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দুবারে ভাজতে হবে কাকিমা, তুমি এখন শুধু মাখতেই থাকো, মাখতেই থাকো।
আদা জিরে।
হ্যালো,
বাবা একবারে যেন
কোথায় ছিলে তুমি এতক্ষণ বলো?
এই বনে বন বনে বনে।
চুকুরটা কত কমেই গেল গো।
আরো চকু তো
আরো কমবে, কিন্তু রান্নার পর বেড়ে যাবে।
এই যে বড় বড় পিস নয়, কি মাছ আমি যে ধরতে পারিনি, এটা কি মাছ
আমি তোমাকে বললাম শোল মাছ।
ধরাই যায়নি। শোল মাছ কি রুই মাছ ধরা যায়নি।
কেন কেন ধরতে পারোনি?
পিসগুলো দেখলে বড় বড় পিস না, রুই মাছের চাকা।
পিসটা তো বড় বড়, ইলিশ এর রুই মাছের মতো হয়েছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে।
ওই তো সাদা ভাবতে চলে গেছে।
হ্যাঁ, অনেকটাই কমে গেছে দেখো।
হ্যাঁ, ধীরে ধীরে সাদা ভাবটা চলে গেছে,
পোস্ত।
ধীরে ধীরে সাদা ভাবটা কেটে গেছে। ময়দাটা দেখছো কিরকম আলাদা হয়ে গেছে একবারে কালারটা।
এবার আমি পেঁয়াজ বেটে নেবো।
বেশি হয়েছে কিন্তু। হ্যাঁ, ভালো করে জলটা নিগড়ে নাও, একটুকু যেন জল না থাকে। এই মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব।
আর জল নিয়ে এবার কি করব?
কাপড় থেকে বের করে না।
পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
মাছ ভাজার তেলেই কাঁচা টমেটোগুলো একটু হালকা করে নেড়ে নেব। হলুদ গুঁড়ো,
কালো
সর্ষে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেবো। শুকনো লঙ্কা।
কাপড়ের সঙ্গে যে জড়িয়ে গেছে গো।
ময়দা কেজি ওর ভাব করতেছি, আমি কি করবি না করবি আমি তো ধরতেই পারিনি, খালি চুপচাপ বসে বসে আছে যে কি করতেছে ময়দা দিয়ে।
তুমি শুধু দেখে যাও। ফেভিকুইক যেন আঠা।
গ্রীষ্মকালে যেমন আমশোল খেতে ভালো লাগে, শীতকালে সেরকম কাঁচা টমেটো দিয়ে শোল মাছ রান্না করলে খেতে ভালো লাগে। টক টক লাগে তো কাঁচা টমেটো গুলো।
হ্যাঁ, আমের মতোই তো টক লাগবে কাঁচা
যেমন দেবো তেমন তো।
হ্যাঁ, ভাজা হয়ে গেছে
টমেটো।
এরপরে যদি কোনোদিন শোল মাছ পাবো ওই আমশোল করবি।
কাঁচা টমেটো আর শোল মাছ ভাজা। ওই একই তেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দাও, পেঁয়াজ বাটা ভাজা ভাজা হয়ে গেছে। সর্ষে শুকনো লঙ্কা বাটা আছে, দিয়ে দেবো। সর্ষে শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ। তোমরা এবার ওইখান থেকে একদম ফুচকা যেরকম লেচি কাটে ছোট ছোট, ওরকম করে লেচি কেটে রেখে দাও। গোলও করতে হবে না, শুধু এরকম ছোট ছোট করে কেটে নিবে।
জানো সেই, দাঁড়া না, জানো সেই চর্বি দেখো একটা জিনিস আছে, এইটুকুনি করে করি। হ্যাঁ,
আরো ছোট।
এটা কি শোল মাছে দিয়ে দিবে?
এবার ভেজে রাখা কাঁচা টমেটো দেবো। টমেটোর সঙ্গে মশলা কি সুন্দর একসঙ্গে মিশে গেছে। এবার পরিমাণ মতো জল দেব। কি গো হলো? আমার কিন্তু হয়ে এলো এই রান্নাটা।
কি সুন্দর লাগছে দেখো, যেন বড়ি দিচ্ছি।
হ্যাঁ, আমাদেরও হয়ে যায়।
এই যা হচ্ছে মন্ডা না কি বলে, সে মন্ডাই হচ্ছে।
ঝোল ভালো করে ফুটে গেল। ভেজে রাখা শোল মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছ, কাঁচা টমেটো দিয়ে শোল মাছ রান্না হয়ে গেল, ঢেলে নেব। এবার আমি ওইগুলো ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দেব, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন।
এটাকে আবার ভাজবে।
হ্যাঁ,
ভাজলে কি সুন্দর ফুলে উঠবে।
এই যে সব হয়ে গেছে।
আমারও সব হয়ে গেছে।
খুব ভালো করে জাল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এইগুলো ফুচকার মতো ভেজে নেব। দেখবেন কিরকম ফুলে বড় হয়।
ভুট্টা ভাজা পাওয়া যায় না, ঠিক সেরকম লাগছে দেখো।
এই দেখুন ভাজা করার পর কিরকম দেখতে লাগছে দেখুন।
ময়দা কি থেকে কি হয়ে গেছে, কত রকমের জিনিস।
বন্ধুগণ, আজকে এক ভ্যারাইটি হচ্ছে, নাম বলতে পারবো না, যে তৈরি করতে সেও জানেনি।
এই রান্নাটা করে দারুণ মজা আসে জানো তো। ময়দা মাখানা থেকে শুরু করে এই ভাজা পর্যন্ত যা মজা লাগে।
রান্না করবে কি কি করবে এটাই।
এইগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। এই দেখুন ভাজার পর এই যে এতগুলো হয়েছে। এবার আপনারা দেখুন রান্নাটা কিভাবে করি। ফোড়নে গোটা গরম মশলা দেব। এবার দেব টমেটো কুচি। আজকে তো আমি এই রান্নাতে ক্যাপসিকাম দিচ্ছি না, আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন।
দিলে ভালো লাগবে আর কি খেতে।
মঙ্গলা, আমি আছি ভাত নিয়ে।
যাও চলে যাও, ভাতটা মনে হয় হ্যাঁ জানে রান্না শেষ।
কাকিমা তো বুঝে গেছে রান্না হয়ে এসছে। হলুদ গুঁড়ো, আদা জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, সব শেষে দেবো পোস্ত বাটা, চেরা কাঁচা লঙ্কা। মশলা তো কষানো হয়ে গেছে, এবার এইগুলো দিয়ে দেব। আপনারা চাইলে গ্রেভিতে একটু আলু ভেঙে ভেঙেও দিয়ে দিতে পারেন, গ্রেভিটা আরও গাঢ় গাঢ় হবে। আজকে আমি আলু ছাড়াই রান্নাটা করছি। এবার দেব পরিমাণ মতো জল, এবার দেব লবণ। এখন মনে হচ্ছে পুরো সয়াবিন রান্না হচ্ছে দেখো। সবশেষে অল্প একটু চিনি দিয়েই নামিয়ে নেব। চিনি। তো এই ময়দার রান্নাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁচা টমেটো দিয়ে বাঘাশোলের তেল ঝাল আর সঙ্গে ময়দা রেসিপিটা। দাদু
দাও।
পাচ্ছি চাদর গায়ে দিয়ে চলে এসেছি।
এবারে এটা তুমি খেয়ে বলবে কেমন হয়েছে। এতক্ষণ তো বলছিলে অমুক তমুক তমুক।
খেয়ে গা গরম হয়ে গেল। মুখ তুমুক তুমুক, এবার খেয়ে বলো অমুক।
খাও খাও দাদু। কাকিমা আগে তোমাকে মাছ দিলাম।
বাবা বড় বড়, খুব বড়।
ময়দা রান্না।
হুম,
আগে এই ময়দার এইটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। বেশ ভালোই লাগছে।
পুরো সয়াবিনের মতো লাগছে খেতে। দেখো, এর আগে আমি অনেকবার তো বাড়িতে করেছি, জানি তো। কাকিমা পুরো ভাতে একদম কাঁচা টমেটোটা মাখিয়ে ফেললে।
তবে তো টক টক লাগবে, আরো ভালো লাগবে খেতে।
শোল মাছটা আবার খেয়ে দেখা কেমন টেস্ট।
মাছটা সুন্দর স্বাদ।
মাছটা এত বড় ছিল, মাংসের মতো একদম কোষ ছেড়ে যাচ্ছে। এই দেখো, এরকম বড় মাছ হলে আর কি স্বাদ খুব সুন্দর হয়।
কাকিমা একদম।
দারুণ স্বাদ, বড় মাছের আলাদা স্বাদ।
আরও এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই Popi Kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।